আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লুহানস্কে আক্রমণ বাদ দিয়ে প্রতিরক্ষা শুরু করেছে ইউক্রেনীয় সেনা। মেক্সিকোতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মন্ত্রীসহ নিহত ৫। দায়েশের দায় স্বীকার ইরানের ইজে শহরের সন্ত্রাসী হামলায় নিহতদের জানাজা ও দাফন অনুষ্ঠিত। এরপর জানিয়ে দেব খেরসন বেহাত হওয়ার পর ক্রিমিয়ায় অবস্থান শক্ত করার ঘোষণা রাশিয়ার। নৈরাজ্যকারীরা ইসলামী শাসন ব্যবস্থার কর্তৃত্বকে টার্গেট করেছে বলছে আহমদ খাতামি। এরপর জানিয়ে দেব ইমরান খানের ওপর আরও একটি হামলার আশঙ্কা। সর্বশেষে জানিয়ে দেব হারামাইন সহ সৌদি জুড়ে বৃষ্টির জন্য নামাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি ঝটপট করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। লুহানস্কে আক্রমণ বাদ দিয়ে প্রতিরক্ষা শুরু করেছে ইউক্রেনীয় সেনা। লুহানস্কের কাছে ইউক্রেনীয় সৈন্যরা হাঁটতে শুরু করেছে এবং কিছু এলাকায় ইতিমধ্যে তারা সক্রিয় আক্রমণাত্মক অভিযান বাদ দিয়ে নিজেদের প্রতিরক্ষা করার চেষ্টা করছে। লুহানস্ক পিপলস মিলিশিয়ার মুখপাত্র আন্দ্রে মারাচোকো শুক্রবার বলেছেন, শত্রুরা আমাদের অবস্থানগুলিতে আক্রমণ করার চেষ্টা বন্ধ করেনি, তবে আমরা একটি ইতিবাচক প্রবণতা লক্ষ্য করতে চাই। কিছু এলাকায় শত্রুর সক্ষমতা দ্রুত ফুরিয়ে যাচ্ছে। তারা সক্রিয় আক্রমণাত্মক অভিযান থেকে মোবাইল প্রতিরক্ষা বা সর্বাত্মক প্রতিরক্ষায় স্থানান্তরিত হচ্ছে, মারস্কো বলেছেন রাশিয়ার টিভি চ্যানেল ওয়ানে। এর আগে মারস্কো বলেছিলেন যে এলপিআর এর গোয়েন্দা তথ্য অনুসারে ইউক্রেনীয় কমান্ড লুহানস্ক এলাকাটিকে তার অগ্রাধিকারগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করেছিল। তারা কোনো প্রচেষ্টা বা সংস্থান ছাড়েনি এবং ক্ষতির বিষয়ে মোটেও পরোয়া করেনি। এছাড়া তিনি জোর দিয়েছিলেন যে এটি এমন একটি ক্ষেত্র যেখানে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান বাহিনীকে একত্রিত করা হয়েছিল এবং হামলা করা অব্যাহত ছিল। সূত্রতাস। মেক্সিকোতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মন্ত্রীসহ নিহত ৫। মেক্সিকোতে একটি সামরিক হেলিকপ্টার বিস্ফোরণে নিরাপত্তা বাহিনীর প্রধান ও জননিরাপত্তা বিষয়ক মন্ত্রীসহ প্রাণ হারিয়েছেন ৫ জন। বৃহস্পতিবার উত্তরাঞ্চলীয় প্রদেশে এই দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, ৫ আরোহী সহ উড্ডয়ন করে হেলিকপ্টারটি এর কিছু সময় পরেই সেটি বিধ্বস্ত হয়। এটি নাশকতা নাকি দুর্ঘটনা তা জানতে তদন্ত শুরু হয়েছে। তবে যান্ত্রিক ত্রুটির কারণেই বিস্ফোরণ হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। মেক্সিকোতে প্রায়ই সরকারি হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা ঘটে। সম্প্রতি আরেক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ১৪ জন নৌবাহিনীর কর্মকর্তা।
দায়েশের দায় স্বীকার, ইরানের ইজে শহরের সন্ত্রাসী হামলায় নিহতদের জানাজা ও দাফন অনুষ্ঠিত। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চল খুজিস্তান প্রদেশের ইজে শহরে আজ অর্থাৎ শুক্রবার গতকালের সন্ত্রাসী হামলায় নিহত ব্যক্তিদের গণজানাজা ও দাফন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ইরানের পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের উপস্থিতিতে দাফন কাজ সম্পন্ন হয়। ইজে শহরের কেন্দ্রস্থলে গতকাল দুজন বন্দুকধারী সাধারণ মানুষকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। খুজিস্তান প্রদেশের নিরাপত্তা কর্মকর্তারা জানান, মোটরসাইকেল আরোহী দুই বন্দুকধারী পথচারী সাধারণ মানুষ ও পুলিশকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালায়। হামলায় এক নারী ও এক শিশু সহ ৭ জন নিহত ও অপর ১০ জন আহত হয়। খুজিস্তান প্রদেশের বিচার বিভাগের প্রধান আলী দেহকানি বলেছেন, গতকালের হামলায় জড়িত থাকার দায়ে অন্তত ৩ ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়া এই পাশবিক হত্যাকাণ্ডে জড়িত সম্ভাব্য ব্যক্তিদের শনাক্ত ও আটক করার চেষ্টা চলছে। ইরানের সিরাজ শহরের শাহ চেরাগ মাজারে এক সন্ত্রাসী হামলায় এক নারী ও ২ শিশু সহ ১৫ ব্যক্তি নিহত হওয়ার মাত্র ৩ সপ্তাহ পরেই যে শহরে একই ধরনের হামলা হলো। উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশ বা আইএস গতকালের হামলার পরপর এই দায় স্বীকার করে তাদের টেলিগ্রাম চ্যানেলে বিবৃতি দিয়েছে। ইরানি কর্মকর্তারা বলেছেন, তারা এই হামলায় জড়িতদের উপযুক্ত শিক্ষা দেবেন। সূত্র পার্স টুডে। খেরসন বেহাত হওয়ার পর ক্রিমিয়ায় অবস্থান শক্ত করার ঘোষণা রাশিয়ার। ক্রিমিয়া উপদ্বীপে নিজেদের অবস্থান শক্ত করছে রাশিয়া। ইউক্রেনীয় বাহিনী খেরসনের নিয়ন্ত্রণ নেওয়ার পর রাশিয়া এই সিদ্ধান্তের কথা জানালো। ক্রিমিয়ায় নিযুক্ত মস্কোর গভর্নর সের্গেই আকসিওনভ বলেন, ক্রিমিয়ায় বসবাসরতদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে এ অঞ্চল শক্তিশালীকরণের কাজ চলছে। ইউক্রেনের গণতন্ত্রপন্থীদের বিক্ষোভের মধ্যে ২০১৪ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়। পুতিন ক্রিমিয়াকে রাশিয়ার সঙ্গে যুক্ত করেন। তবে এখন পর্যন্ত হাতে গোনা দু একটি দেশ ছাড়াও কেউই ক্রিমিয়ার স্বীকৃতি দেয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রুশ সেনাদের দখলে যাওয়া ক্রিমিয়া সহ সকল অঞ্চল পুনরুদ্ধারের অঙ্গীকার করেছেন। গত সেপ্টেম্বরে খেরসন সহ ৪ অঞ্চলকে রাশিয়ার অংশ ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ঘোষণার মাত্র ২ মাসের মধ্যে খেরসন থেকে রাশিয়ার পিছু হটা মস্কোর জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। নৈরাজ্যকারীরা ইসলামী শাসন ব্যবস্থার কর্তৃক টার্গেট করেছে বলছে আহমদ খাতামি। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, আইআরজিসি এবং বাসিজ ইসলামী প্রজাতন্ত্র ইরানের শাসন ব্যবস্থার কর্তৃত্বের প্রতীক। আয়াতুল্লাহ আহমদ খাতামি বলেন, ইসলামী শাসন ব্যবস্থার ক্ষতি করাই নৈরাজ্যকারীদের অন্যতম লক্ষ্য। জনাব খাতামি আজ তেহরানের জুমার নামাজের খুতবায় আর্থ বলেন, ইরানের বিভিন্ন শহরে সংগঠিত সাম্প্রতিক নৈরাজ্য সৃষ্টির লক্ষ্য ছিল ইসলামী শাসন ব্যবস্থাকে উৎখাত করা। এই সত্য তারা নিজেরাই স্বীকার করেছে বলে তিনি উল্লেখ করেন।
দোকানপাট, বাজারঘাট বন্ধ করার জন্য নৈরাজ্যকারীদের হুমকির কথা উল্লেখ করে আয়াতুল্লাহ খাতামি বলেন, গোলযোগ সৃষ্টিকারীদের হুমকিতে কান দেবেন না। যারা নিজেদের দোকান বন্ধ করেছে তারা নৈরাজ্যকারীদের আক্রমণে তাদের মালামালের ক্ষতির ভয়েই করেছে। বিশিষ্ট এই আলেম বলেন, ইসলামী শাসন ব্যবস্থার কর্তৃত্বের ক্ষতি করা নৈরাজ্যকারীদের আরেকটি লক্ষ্য ছিল। কর্তৃত্বহীন কোন সরকার নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারে না, সে কারণেই নৈরাজ্যকারীরা ইসলামী ব্যবস্থার কর্তৃত্বকে টার্গেট করেছে বলে জনাব খাতামি মন্তব্য করেন। তিনি তার বক্তৃতায় নৈরাজ্যকারীদের শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসায় বিচার বিভাগের প্রশংসা করেন। তিনি বলেন, নৈরাজ্যকারীরা তিন ধরনের: খুনি, ভিন্ন মতরে অধিকারী এবং বিদ্রোহী। ইসলামী আইন অনুযায়ী অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত করা, মিথ্যা প্রচারণা, জ্বালাও পোড়াও, ধ্বংসলীলা চালিয়ে অর্থনৈতিক ক্ষতি করা ইত্যাদির বিচার করার আহ্বান জানান তিনি। ইসলামী ইরানের অভ্যন্তরে বিশৃঙ্খলা ও সন্ত্রাস সৃষ্টি করা আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলের শত্রুদের কয়েক বছরের পুরনো কৌশল, কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত্রুরা তাদের সকল রাজনৈতিক এবং মিডিয়া শক্তি ব্যবহার করে কিছু শহরে ওই নৈরাজ্যকে তীব্রতর করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। সূত্র পার্স টুডে। ইমরান খানের ওপর আরও একটি হামলার আশঙ্কা। পাকিস্তানের সাবেক ইমরানের ওপর আরও একটি হামলার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমের ফারুক। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানায়, শুক্রবার ইমরানের দল পিটিআইয়ের প্রতিবাদে সড়ক বন্ধের বিষয়ে ব্যবসায়ীদের করা আবেদনের শুনানিকালে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ মন্তব্য করেন আমির ফারুক। এর আগে বিচারপতি ফারুক ইসলামাবাদে ব্যবসায়ী এবং জনগণের ক্ষতি না করে কিভাবে পিটিআই ঝামেলামুক্তভাবে বিক্ষোভ করতে পারে তার পরিকল্পনা করার জন্য দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন। শুনানির সময় গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে আমির ফারুক বলেন, ইমরানের উপর আরেকটির হামলার আশঙ্কা রয়েছে, বিষয়টি দেখার দায়িত্বে সরকারের। এছাড়াও পিটিআইকে রাজধানীতে সমাবেশে বিক্ষোভের অনুমতি চেয়ে ইসলামাবাদ প্রশাসনের কাছে একটি নতুন আবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়ে আমির ফারুক বলেন, সমাবেশ এবং বিক্ষোভ করার জন্য জায়গা বরাদ্দ দেওয়া আদালতের কাজ নয়। প্রতিবাদ করা প্রতিটি রাজনৈতিক ও অরাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার, তবে সাধারণ নাগরিকের অধিকার সমুন্নত রাখাও গুরুত্বপূর্ণ। এমনকি ইংল্যান্ডেও মানুষ 10 ডাউনিং স্ট্রিটে জড়ো হয়, কিন্তু তারা প্রতিবাদ করে রাস্তা অবরোধ করে না। তিনি আরও জানান, পিটিআই যদি সমাবেশ বিক্ষোভ করতে চায় তবে প্রশাসনের কাছে একটি নতুন আবেদন জমা দিতে হবে। অনুমতি পেলে পিটিআই এর প্রতি নাগরিকদের অধিকার সমুন্নত রাখার আহ্বান জানান আমির ফারুক। হারামাইন সহ সৌদি জুড়ে বৃষ্টির জন্য নামাজ। অনাবৃষ্টিতে হাঁসফাঁস অবস্থা মানুষের। এই পরিস্থিতি থেকে বাঁচতে হারামাইন শরীফ সহ সৌদি আরবের মসজিদগুলোতে বৃষ্টি প্রার্থনা করে নামাজ আদায় করেছেন দেশটির বাসিন্দারা। স্থানীয় সময় গত বৃহস্পতিবার সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের নির্দেশনায় দেশজুড়ে বিশেষ এই নামাজ অনুষ্ঠিত হয়। নামাজের সময় মসজিদের ইমামগণ বৃষ্টি প্রার্থনা করে মহান আল্লাহর কাছে দোয়া করেন এবং এ সংক্রান্ত খুতবা প্রদান করেন। বৃষ্টি প্রার্থনার নামাজের সবচেয়ে বড় জামায়াত অনুষ্ঠিত হয় মসজিদুল হারামে। এখানে ইমামতি করেন মসজিদটির প্রধান ইমাম ও খতিব শায়েখ আব্দুর রহমান আস সুদাইস। তিনিও নামাজের পর বিশেষ খুতবা প্রদান করেন। দ্বিতীয় বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয় মদিনার মসজিদের নববীতে। এখানে ইমামতি করেন শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রহমান আল বোআইন জান। মসজিদুল হারাম ও মসজিদের নববীতে দুই শহরের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা নামাজে অংশ নেন। বৃষ্টির নামাজ কি? বৃষ্টি কামনায় যে নামাজ আদায় করা হয় ইসলামী পরিভাষায় সেটিকে সালাতুল ইস্তিসকা বলে। এই নামাজের নিয়ম হচ্ছে খোলা ময়দানে আজান ইকামতবিহীন প্রকাশ্যে কেরাতে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পর সাতবার তাকবীর দেবে, আর দ্বিতীয় রাকাতে পাঁচবার তাকবীর দেবে। প্রত্যেক তাকবীরের সময় হাত ওঠাবে এবং তাকবীরগুলোর মাঝখানে আল্লাহ তাআলা প্রশংসা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বে। নামাজের পর ইমাম খুতবা দেবেন। খুতবায় বেশি বেশি ইস্তেগফার ও কোরআন তেলাওয়াত করবেন। এরপর দুহাত উঠিয়ে মিনতির সাথে দোয়া করবেন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলি বেশি বেশি পড়বেন। সূত্র আল আরাবিয়া ও অন্যান্য।